হাসিনা ইন্ডিয়ায় বসে যতই উস্কানি দেখ, এখানে আওয়ামী লীগের দাঁড়াবার আর কোনো সম্ভাবনা নাই। শেখ হাসিনার ফেরত আসারও কোনো সম্ভাবনা নাই। আওয়ামী লীগের ফেরার কোনো সামান্যতম কোনো সম্ভাবনা নাই। আওয়ামী লীগ একদম উৎখাত হয়ে গেছে। মুসলিম লীগ যেভাবে 54 সালে উৎখাত হয়ে গেছিল, তার চেয়েও খারাপ অবস্থা হবে আওয়ামী লীগের। যেটা বলছে যে যে দল ক্ষমতা হারানোর পর এইভাবে দেশ ছেড়ে পালায়, তার নেতা দেশ ছেড়ে পালায়, তার হাজার হাজার কর্মী দেশ ছেড়ে পালায়, তার চরিত্র কীরকম দাঁড়িয়েছিল, তার পরিণতি কী জন্যে দাঁড়িয়েছিল, মানুষ তাকে তেড়ে খাচ্ছে, নির্বাচনের দরকার নাই, এমনি মেরে এমনি মেরে তাদেরকে তাড়িয়ে দিয়েছে দেশ থেকে। যাদেরকে মেরে এইভাবে তাড়িয়ে দিয়েছে তারা দাঁড়াবে কিসের ওপরে? তারা কি বলবে এখন, কিসের নিয়ে দাঁড়াবে? যেখানে দাঁড়াবে দেখবেন খুন খারাপই হতে থাকবে। এখন যদি নির্বাচন হয়, এখন নির্বাচন হলে তো আওয়ামী লীগ একটা সিটও পাবে না, মনে হয় না গোপালগঞ্জেও পাবে বলে মনে হয় না। আর ভবিষ্যতেও নির্বাচন হলে আওয়ামী লীগ দাঁড়িয়ে কোনো সিট টিট পাবে, দু একটা ছিটে ফোটা হয়তো এদিকে পেতে পারে, কোনো সিট পাবে না। তারপরে এখানে আওয়ামী লীগ যেটা মূলত দাঁড়িয়েছিল সেটা শেখ মুজিবকে অবলম্বন করে, তার বেটি তার বাপকে এখানে দাঁড়িয়ে তার ভাবমূর্তি তৈরি করার জন্যে যত রকম স্থাপনা আছে সব তাদের নামে করা। কাজে এই যে কাজটা তারা করেছে, এমনভাবে তারা দেশের নির্যাতন করেছে যাতে দেশের লোক তো যারা তাদেরকে এভাবে তাড়িয়ে দিয়েছে তারা তাদেরকে ভোট দিবে, এটাকে কোনো পাগল ছাড়া মনে করতে পারে? যারা তাদেরকে এভাবে তাড়িয়ে দিয়েছে তারা কি তাদেরকে ভোট দিবে? আর তারা যদি তাদেরকে ভোট না দেয় তো আওয়ামী লীগ কিসের উপর দাঁড়াবে? আর প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু আর ক্ষমতায় আসবে না, সেই জন্য যে বুদ্ধিজীবী সুবিধাবাদী বুদ্ধিজীবীরা তাদেরকে সমর্থন করেছিল তারাও শুকিয়ে মরে যাবে। আওয়ামী লীগ থেকে আর কোনো রস তারা তো পাবে না। এ বুদ্ধিজীবী সমর্থকরা না থাকার ফলে আওয়ামী লীগ দূর কোনো দাঁড়াবার সম্ভাবনা নাই। ছাত্রদের মধ্যেও তারা দাঁড়াবে না, এটা মনে করার কোনো কারণ নাই যে ছাত্রদের মধ্যে আবার ছাত্রলীগ দাঁড়াবে, জনগণের মধ্যে তার কোনো সমর্থন হবে। কাজেই তারা হাসিনা ইন্ডিয়ায় বসে যতই উস্কানি দেখ, এইখানে যত রকম চেষ্টাই করুক, এখানে আওয়ামী লীগের দাঁড়াবার আর কোনো সম্ভাবনা নাই। শেখ হাসিনার ফেরত আসারও কোনো সম্ভাবনা নাই। তাকে এক্সট্রাডিশন চাইলেই ইন্ডিয়া তো পাঠিয়ে দেবে না, আর এখানে এলে তো ফাঁসি হবে শিওর, কাজে ইন্ডিয়া তো তাকে পাঠাবে না। আর অন্যভাবে রাজনৈতিকভাবে এই দেশে আবার প্রত্যাবর্তন, তার ফেরা, এটা অসম্ভব। এখানে ফিরলে তাকে পিটিয়ে মেরে ফেলবে লোকে। কাজে এই অবস্থায়, আর যেটা বললাম যে আওয়ামী লীগটা দাঁড়িয়েছিল শেখ মুজিবের ভাবমূর্তিটা ব্যবহার করে, এই পরিবারকে ব্যবহার করে, ৮০-র দশক থেকে শেখ হাসিনা শেখ মুজিবের বেটি হিসাবে এবং তারপরে তার যে আগেকার যে ভাবমূর্তি সেটাকে আবার নতুন করে সামনে এনে দাঁড়িয়েছিল, সেটা তো আর নাই। কাজে সেটাই তো আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি ছিল, সেটা নাই। তারপরে হাসিনা ১৫ বছর ধরে করে এইভাবে এই দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে তার আর কোনোই সম্ভাবনা নাই, সাংগঠনিকভাবে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নাই, আওয়ামী লীগ শেষ। এজন্যে যারা বলছে যে আওয়ামী লীগকে ব্যান করা দরকার ইত্যাদি, এটা একটা স্টুপিড কথাবার্তা। কেন আওয়ামী লীগকে ব্যান করার মানে হচ্ছে মরার ওপর খাড়ার ঘা, যে মরে গেছে তার উপরে খাড়ার ঘা দেওয়া। আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। বরঞ্চ আওয়ামী লীগকে যদি ব্যান করা যায়, তার ফলে তার লোকজন কিছু এই বা অন্যান্য বলতে পারে যে একে ব্যান করা ঠিক হয়নি বলে কিছু আন্দোলন করতে পারে। তাকে ছেড়ে রেখে দিলে আওয়ামী লীগের অবস্থা আরও খারাপ হবে। কাজে বুদ্ধির কাজ হচ্ছে যে আওয়ামী লীগকে বলা যে তাদেরকে ব্যান করা উচিত না। এবং এদিক দিয়ে বিএনপি বেশ বুদ্ধির কাজ করছে যে তারা বলছে যে আওয়ামী লীগকে ব্যান করার দরকার নাই, কেন তারা জানে যে আওয়ামী লীগের ওঠার আর কোনো ক্ষমতা নাই।